AR Tech Life আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার যে কোনো ছবিকে AI এর ম্যাজিক ব্যবহার করে একটি অসাধারণ জীবন্ত ভিডিওতে রূপান্তর করতে পারবেন, তাও একদম বিনামূল্যে। তাহলে চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমে আমাদেরকে যে কাজটি করতে হবে, প্রথমে আমরা চলে আসব গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোমে আসার পরে আমরা চলে যাব জেমিনাইতে। জেমিনাইতে আসার পরে আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, আমরা যেই ছবিটি দিয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছি সেই ছবিটির জন্য একটি প্রম্পট লিখে নিতে হবে। তো আমরা প্রথমে যে কাজটি করব, এখান থেকে আমাদের সেই ছবিটি আপলোড করে দেব। ছবিটি আপলোড হয়ে গেলে আমাদেরকে এখানে একটা কথা লিখতে হবে, write a prompt to make a video from this photo. এরপরে আমরা এন্টার বাটনে ক্লিক করব। দেখুন জেমিনাই আমাদেরকে একটা প্রম্পট লিখে দিয়েছে। এখন আমরা চলে যাব আরেকটি সাইটে, discord.com, এই ওয়েবসাইটটিতে। এইখানে প্রথমে আমাদেরকে যে কাজটি করতে হবে, একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। এর জন্য আমরা এখানে লগ ইন বাটনে ক্লিক করব। এখান থেকে আমাদের যদি অ্যাকাউন্ট আগে না থেকে থাকে, সেক্ষেত্রে আমরা এখান থেকে রেজিস্টার বাটনে ক্লিক করব। এখান থেকে আমাদেরকে অ্যাকাউন্টের কিছু ইনফরমেশন দিতে হবে। আমরা একটা জিমেল অ্যাকাউন্ট দেব, এখানে ডিসপ্লে নেম দেব, ইউজার নেম দেব, একটা পাসওয়ার্ড দেব, জন্ম তারিখটা দিয়ে দেব। এটা আপনারা চাইলে টিকমার্ক দিতেও পারেন, নাও দিতে পারেন। দেন আমরা এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট বাটনে ক্লিক করব। এরপরে এখানে একটা ভেরিফিকেশন চাবে। দেখুন এখানে বলছে কোনটা ডিফারেন্স, এখানে সবগুলোর মধ্যে এটা নেক্সট, দেন এগেন। দেখুন আমাদের অ্যাকাউন্ট হয়ে গেছে। আমরা এখান থেকে এটা সিলেক্ট করে দিলাম, দেন ক্রিয়েট, এটা স্কিপ দিয়ে দিলে হবে।
এখানে দেখেন ইমেলটি ভেরিফাই করতে বলছে, আমরা ইমেল ভেরিফাই করব। আমার ইমেলে দেখেন একটা ইমেল আসছে, ভেরিফাই ইমেল। দেখুন ইমেলটি ভেরিফাই হয়ে গেছে। এখন আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করব। এরপরে আমরা যে কাজটি করব, lmarena.ai এই ওয়েবসাইটটিতে যাব। এখানে আমাদেরকে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। এজন্য আমরা লগ ইন বাটনে ক্লিক করব। তারপরে আমাদের জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেব। এখানে আমাদের ইমেলটা সিলেক্ট করে দেব, দেন কন্টিনিউ। আমাদের এখানে একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এখন আমাদের এখানে যে কাজটি করতে হবে, এখানে ক্লিক করব, দেন আমরা জয়েন ডিসকর্ড এই বাটনে ক্লিক করব। এখানে অ্যাকসেপ্ট ইনভাইট এই বাটনটিতে ক্লিক করব। এটা আমরা স্কিপ করে দেব, এটাও স্কিপ, স্কিপ, ফিনিশ। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এইখানে আমাদের মূল কাজটি হবে, আমরা এই যে ভিডিও অ্যারেনা 1 এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা স্ল্যাশ বাটনটি দেব, দেওয়ার পরে এই যে ইমেজ টু ভিডিও এইটাতে ক্লিক করব। এখান থেকে আমাদের যে ইমেজটি দিয়ে আমরা ভিডিও তৈরি করতে চাচ্ছি সেই ইমেজটি আপলোড দেব। এরপরে আমাদের যে প্রম্পটটি আমরা জেমিনাই থেকে তৈরি করেছিলাম এটা কপি করে নেব। কপি করে এই প্রম্পট লেখা এইখানে পেস্ট করব। দেন আমরা ইন্টার বাটনে ক্লিক করব। এখানে প্রথমে আমাদের এটা এগ্রি করতে হবে। এগ্রি করার পরে দেখুন এখানে বলছে 10 মিনিট সময় নেবে ভিডিওটি তৈরি হতে। তো এখানে অনেকগুলো ভিডিও অনেকজন সাবমিট করে, সেজন্য আমরা যে কাজটি করবো, যেটা এটা হারিয়ে না যায়, এখান থেকে আমরা কপি মেসেজ লিঙ্কটা কপি করে রাখবো। এখানে আমাদের যখন তৈরি হয়ে যাবে এখানে একটা নোটিফিকেশন আসবে, অথবা আমরা এই ব্রাউজার থেকে আমাদের যে লিঙ্কটা কপি করে রাখছি এটা দিয়েও আমরা এখানে দেখতে পাবো। তবে 10 মিনিট সময় বলছে, 10 মিনিট লাগবে না, তার আগেই ভিডিওটি তৈরি হয়ে যায়। অনেক সময় 10 মিনিট লাগতে পারে। দেখুন এখানে আমাদের একটা নোটিফিকেশন আসছে এবং এখানে দেখাচ্ছে যে ভিউ ভিডিও, এখানে আমরা ক্লিক করব। দেন আমাদের ভিডিওগুলো দেখেন আমরা এখানে দেখতে পাবো।
এখানে দুইটা ভিডিও প্রোভাইড করছে, এটা হলো নেক্সট ভিডিও। এখান থেকে আমরা ডাউনলোড বাটনে ক্লিক করে ভিডিওগুলো ডাউনলোড করে নিতে পারবো। এই ভিডিওর ক্ষেত্রে আরেকটা জিনিস খেয়াল রাখবো, এখানে লাস্টে আমাদের একটা ওদের লিঙ্ক দিয়ে দিয়েছে। আমরা যেটা করব, কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে শুধু লাস্টের পোর্শনটুকু কেটে নেব, তাহলে আমাদের ভিডিও তৈরি হয়ে যাবে এবং আমরা এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে পারবো। আশা করি এই সহজ ধাপগুলো অনুসরণ করে আপনার যে কোনো সাধারণ ছবিকে জীবন্ত ভিডিওতে রূপান্তর করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিন এবং এমন AI tips পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।